রিমালের কারণে চরকুকরিমুকরিতে কিছু হরিণ পানিতে ভেসে লোকালয়ে উঠে গেছে। আমরা চরকুকরিমুকরি ফরেস্ট অফিসে রেঞ্জ কর্মকর্তা সুমন চন্দ্র দাসের নেতৃত্বে এবং আমাদের যে সহকর্মী আছে সবাই এই হরিণগুলো আমরা আমাদের তত্ত্বাবধানে নিয়ে আসি এবং যতটুকু প্রাথমিক চিকিৎসা দেওয়া দরকার সেই প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা আবার এই হরিণগুলাকে আমাদের বাগানগুলাতে অবমুক্ত করি। এবং ইতিপূর্বে আমরা এই ঘূর্ণিঝড় রিমালের প্রায় দশ থেকে পনেরোটা হরিণ উদ্ধার করছি এবং সবগুলোই আমরা ইনশাল্লাহ সুস্থ মতন স্বাভাবিকভাবে এগুলোর বনে উন্মুক্ত করছি এবং কোনো হরিণে ক্ষয়ক্ষতি হয় না এবং মারা যায়নি। হুম
হরিণ যে দিক দেয় সেদিক দেবা, ছাড়ো, ছাড়ে দাও।
উঠো।
আল্লাহ আপনার এদিকে আসেন, ওটুক যাক। এমনি এমনি আসেন, আপনি এমনি আসেন, আপনি এমনি আসেন, সবাই এমনি আসেন।
হুম
হিরে দেন, হিরে দেন।
ও যাবেন আস্তে আস্তে যাবেন, ও ব্যথা বুথা পাইছে তো। এই গাছ উঠা, সুন্দর গেছে।
হুম হুম
যাক।
এখন তো আর চিনে না।
এই যে হরিণকে ছেড়ে দিলাম, ইনশাল্লাহ চলে গেল। পক্ষ থেকে একটা টিয়া পাখি মানুষ আটকে রাখছিল। বনেরা পশুরা বনেই সুন্দর, তাই ফরেস্ট অফিসের পক্ষ থেকে আমরা এই টিয়া পাখিকে এনে তাকে অবমুক্ত করলাম বাগানের ভিতরে, কারণ পাখি তার জায়গাতেই খুব ভালো লাগে। ঠিক আছে, চরকুকরিমুকরি সদর রেঞ্জের পক্ষ থেকে। যাও টিয়াটা কি
কি?
টিয়াটারে ঘুরা,
গেছে গেছে। আই হ্যাঁ, শেষ আমি টিয়া পাখি শেষ ওই খেলে
হ্যাঁ
ওই যে ওই যে ছিলে নিয়ে গেছে। ইস, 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 ইস।
ওই খেলে
ইস, ইস, এটা।
আছে কোনো যুক্তি।